এই দেখো, এটা কিন্তু মানুষের মুন্ডু, তিনটে মানুষের মুন্ডু, এ পাশেও দুটো মানুষের মুন্ডু আছে, টোটাল নিচে পাঁচটা মানুষের মুন্ডু আছে। আর কালীমায়ের পিছনে দেখো কতগুলো মানুষের মুন্ডু আছে। এখানকার স্থানীয়দের কাছ থেকে শুনলাম এখানে নাকি একশো আটটা মানুষের মুন্ডু আছে। মায়ের পিছনে এভাবে সাজানো আছে এবং মায়ের সামনে পাঁচটা মানুষের মুন্ডু আছে। এখানে শিয়ালদা থেকে সাউথ লাইন মথুরাপুর রোড, এখান থেকে গাড়ি করে পাঁচ মিনিট আসলে এই মহাশ্মশানটা পড়ে, বিষ্ণুপুর মহাশ্মশান কালী মন্দিরটা করবে। মন্দিরে আসলেই দেখতে পারবে উপরে ব্রহ্মা এবং শ্রী রামকৃষ্ণদেবের মূর্তি আছে, তার নিচে আছে মা কালীর মূর্তি। আর এখানে তোমরা দেখতে পাবে বিভিন্ন ধরনের ছোট ছোট মূর্তি আছে। বলা হয়ে থাকে যারা এখানে মানত করে এবং তাদের মনোবাসনা পূর্ণ হয় আর কি, তারা এইরকম একটা করে ছোট ছোট মূর্তি দিয়ে যায়, হয় গোপালের নয়তো মা কালীর একটা করে তোমরা এখানে মূর্তি দেখতেই পেয়ে যাবে। যাদের যাদের এখানে মনের বাসনা পূর্ণ হয়েছে তারা এগুলো দিয়ে গেছে, যেগুলো এই মন্দিরের চারপাশে পরপরভাবে এইভাবে সাজিয়ে রেখেছে। মন্দিরের অপোজিট সাইডগুলো তোমরা দেখতে পাবে, যাদের মনের বাসনা পূরণ করার থাকে তারা এইভাবে কিছু বেঁধে দিয়ে যায় যাতে তাদের মনের বাসনা পূর্ণ হয়। সেই জন্য মা কালীর সামনে তারা কিছু না কিছু জিনিস এভাবে বেঁধে দিয়ে যায়। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি সেই অলৌকিক কালীমা। আর এই কালীমায়ের চারপাশটা পুরো মানুষের মুন্ডু দিয়ে সাজানো, এক অলৌকিক কালীমা যার চারপাশে শুধু মানুষেরই মুন্ডুই দিয়ে সাজানো। আর এখানে নাকি আগে বিভিন্ন ধরনের তান্ত্রিক আসতো এবং তারা সাধনাও করতো, তো তারপরে নাকি এই মানুষের মুন্ডুগুলো এভাবে জড়ো হয়েছে। তো আমি জানি না কতটা সত্য, এখানকার পুরোহিতদের কাছে সেটা জানতে পারবো। শুধু এটা নয় যে এর পিছনে মানুষের মুন্ডু আছে, মায়ের সামনেও মানুষের মুন্ডু আছে। দেখো এখানে আছে দুটো মানুষের মুন্ডু এক সাইডে এবং অপোজিট সাইডে আছে তিনটে মানুষের মুন্ডু। মায়ের সামনে তোমরা দেখতে পেয়ে যাবে টোটাল পাঁচটা মানুষের মুন্ডু। এই মায়ের সামনে শুধু পাঁচটা মানুষের মুন্ডু আছে বলে এই নয় যে এই টোটাল শেষ, মানুষ মায়ের পিছনে আছে একশো আটটা মানুষের মুন্ডু। মানে ভাবতে পারছো এখানে কতগুলো মানুষের মুন্ডু দিয়ে এই পুরো কালীমাটা সাজানো আছে। আর এখানে তন্ত্র সাধনাও হতো, এরকমই আমি আগে শুনেছি। দেখো এই যে পিছনে যে মুন্ডুগুলো দেখছো এবং যা তিলক দেওয়া আছে, এগুলো সবই মানুষের মুন্ডু। মানুষের মুন্ডু দিয়ে পুরো কালীমাটাকে সাজানো হয়েছে। হে, এইটা একটা সত্যি গা ছমছমে ব্যাপার। এমন আমি কখনো মানে দেখিনি, খুবই কম দেখেছিলাম। এর আগেও আমি এসেছিলাম কিন্তু এর ইতিহাসটা অতটা আমার জানা ছিল না। তো যাই হোক, এই একটা মন্দির ছাড়াও এ এখানে আরও একটা মূর্তি আছে, মায়ের মূর্তি আছে এখানে, যেখানে এখানে পূজা দেওয়া হয়। এখানে টোটাল দুটো মূর্তি আছে। তো এখানে আমি আসার পরে এখানকার পুরোহিতের কাছে আমি পেয়ে গেছি এবং তার কাছ থেকে সব কিছু জিজ্ঞাসা করছি, যেটা তোমাদেরকে আমি পরে শুনিয়ে দিচ্ছি। তো যাই হোক, এরকম আমি খুবই কম দেখেছি যেখানে মাকে সাজানো হয়েছে পুরো মানুষের মুন্ডু দিয়ে।
বলছিলাম যে এখানে নাকি আমি আগে শুনেছিলাম যে এখানে নাকি ভূতের আওয়াজটা শোনা যেত, মানে এরকম ভূত টুত নাকি আসতো, মানে ওইটা কতটা সত্যি কতটা কী?
ভূত বলতে ভূতটা তো ঠিক মতন দেখা যেত না, তবে কিছু কিছু সময় একটা ওইরকম হয়েছে দেখা যেত। তখন পিশাচ বলে একটা জিনিস ছিল, সেই পিশাচ মানুষের মানে মেরে ফেলতো, রক্তমক্ত খেত, বুক ফুক মাথা মাথা চালা করে, কিন্তু মাংস খেত না। বহু পিশাচ এখানে আসা যাওয়া করতো। সে অনেক রাত্রের ব্যাপার। এরকম মানুষ অনেক মানুষ ক্ষয়ক্ষতি করে ফেলেছে পিশাচে। ভূত বলতে কীরকম জিনিস, ভূত হচ্ছে কি তো অলৌকিক ভূত দেখা গেছে বটে, তবে সেইরকম বলতে পারবো না যে ওই এই এই আকার, এই অমুক তমুক বা এই নাম, তা কিছু বলতে পারবো। তবে হ্যাঁ, ভূত আছে, ভূত শ্মশানে আছে, তবে সবাই দেখা দেওয়া সম্ভব নয়, আর সেও দেখা যাব যে হুট করে এরম কিছু নেই। তবে চলতে চলতে তারারও তো চলাফেরা করে, কখন কার সামনে মুখে পড়ে যাবে সেটা হয়তো সে দেখতে পাবে। কিন্তু ভূত আছে, শ্মশান মাত্রই ভূত আছে। তবে চেষ্টা করলে দেখা যেতে পারে, কিন্তু আমরা ওই ধান্দায় আর নেই, মাকে পুজো করি চলে যাই, এই যা।
আর ওখানের আরেকটা কালী মায়ের আছে, ওখানে যে অনেক দেখলাম মানুষের মুন্ডু আছে, তো ওই মানুষের মুন্ডুটা আসলে কার, কোথায় থেকে এসছে, বা এখানে কি কেউ এরকম তান্ত্রিকের সাধনা করতো যে ওই মুন্ডুটাকে ব্যবহার করতো?
তান্ত্রিক না হলেও ব্রাহ্মণ ছিল তখনকার সব, মানে খুব হচ্ছে কি তখন ওনার যে মানে খুব কম বয়সী মানে মন্দির তা নয়, ওনারও অন্তত আজকে না হলেও একশো বছরের উপর পার হয়ে যাচ্ছে মন্দিরটা, তা আরও বেশি হবে হয়তো, কারণ আমার তো জানা নেই। তবে মুন্ডুগুলো হচ্ছে কি আমাদের সামনে একটা যোগী বাড়ি আছে, যোগী বাড়ি তখনকার হচ্ছে মুন্ডু ছড়াছড়ি যেত, সমাধি দিত মানুষ, পড়াবার টাকা ছিল না, যার দরুনে বেশিরভাগই ওখানে সমাধি দিত। তো সমাধি তখনই হচ্ছে কি আমি শুনেছি, এটা ঠিক বলতে পারছি না, তখন নাকি ওই মড়া ফড়া তুলে নিয়ে কোথায় হচ্ছে ডাক্তাররা চেক আপ মেকআপ হ্যানা ত্যানা করতে এসে শুনেছি। তা যাই হোক গে, মড়াগুলো হচ্ছে গিয়ে মাথাগুলো তা কুকুরে মুকুরে খাবে না, যা গড়াগড়ি যেত, তখন ওখানকার হচ্ছে গিয়ে ওই সেই ব্রাহ্মণ চার পাঁচজন বেটো বুটো নিয়ে বললো, মড়াগুলো মাথাগুলো এখানে গড়াগড়ি খাচ্ছে, এই মড়ার মাথাগুলো এখানে গুঁড়িয়ে টাল করলে হয় না, অসুবিধে কী? তা সে একটু তান্ত্রিক মতন ছিল, ভূত ফুত তো সে ভয় পেত না। বললো তা তখন এই মন্দিরটার কাছে এরমভাবে যদি হচ্ছে কি মড়ার মাথা রাখা হয়, ভূত পেতে যদি উৎপাত করে, বল সে আমি আছি, আমি দেখে নেবো। তো মার কাছ থেকে সেও আবার কিছু অলৌকিক বিদ্যা পেয়েছিল। বিদ্যা পাওয়ার ফলে সেই বস্তা বস্তা মড়ার মাথা নিয়ে ওখানে কাঁড়ি করে। কাঁড়ি করার পরে এবার দেখুন মা হচ্ছে কি সর্বত্রে, মা কার উপকার করেছে, সেই ভদ্রলোক এসে বললো আমি মন্দির তৈরি করে দেবো। যখনই মন্দির তৈরি করে দেওয়ার কথা হলো তখনই ওনার বাবা অসুস্থ হলো। ওনার বাবার শরীর কিন্তু ওই শ্মশান মন্দিরে ভেতরেই সমাধি আছে, স্বামী স্ত্রী দুজনার, এবং ওখানে পঞ্চমুণ্ডির আসনও আছে।
এবার সেই ভদ্রলোক মারা যাওয়ার পরেই ওই মুন্ডুগুলো যখন মন্দির নির্মিত হয় পুনরায়, তখন ওই তাকে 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 সাজিয়ে দিয়ে এবারে ঠাকুর প্রতিষ্ঠা হয়। সেই থেকে তো ওখানে মুন্ডু মিনিমাম একশোর বেশি আছে, এবার দুশো দেড়শো হতে পারে, আরও আছে, বা আশপাশেও আরও পড়ে আছে দু চারটে মুন্ডু বা অনেকগুলো। এইসব অলৌকিক ব্যাপার, অন্য কোনো চুরি চামারি না, আর কেউ দিয়ে যায় না, ওরা নিজেরাই ওই যোগী বাড়ি থেকে গুঁড়িয়ে নিয়ে এসে রেখে যখন নতুন মন্দির হয় তখন হচ্ছে কি ওইগুলো সাজিয়ে সুজিয়ে প্রতিষ্ঠা কর। আর উনি একটু তান্ত্রিক মতো ছিল, ভূত ফুতের ভয় করতো না। তখন ভূতও খুব ছিল, ভূতও খুব ছিল। যখন আমি গল্প করছি, যখন ওই মরার মাথা ফাতা নিয়ে এসে, তখন ভূতের একটা ব্যাপার ছিল খুব ভালো। তা তখন এই তান্ত্রিক মান্ত্রিক গুনিন ফুনিন রোজা মোজা ছাড়াতো। তা উনি একটু মানে তান্ত্রিক, ওনার অদ্ভুত ওই তান্ত্রিকের মানে সাহসে ওই মুন্ডুগুলো জোগাড় করে মার আশপাশে সাজিয়ে রেখে দিয়েছে। বা সেখান থেকে ওনার হচ্ছে গিয়ে বেশ ডেভেলপমেন্ট, বা ওখানেও অনেক ভক্ত আসে, উপকার হয় মার কাছে, অসম্ভবের কিছু নেই। তবে এবার আরও কী করছে না করছে তো আমার তো বলা সম্ভব না, আমি অন্য মন্দিরের পুরোহিত, কিন্তু আমি এখানকার সাউথ বিষ্ণুপুর স্থানীয় বাসিন্দা, যার দরুন ওই মন্দিরের ঘটনাটা আমি কিছু জানি বললাম।
এই বিষ্ণুপুর শ্মশানের সম্বন্ধে এর আগে আমি বহু অনেক কাল্পনিক জিনিস শুনেছি। যাই হোক, এখানকার পুরোহিতের কাছ থেকে আসল সত্যিটা আজকে শোনার সৌভাগ্য হলো। তো আমি সব ভিডিওতে যেমন বলি, এটাও আমি ঠিক তেমনই বলছি। যা কিছু এখানকার লোক বিশ্বাস করে শুধু আমি সেইটুকুই দেখানোর চেষ্টা করি।